পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে তাণ্ডবের ঘটনায় বেলডাঙ্গায় গিয়ে তদন্ত শুরু করল এনআইএ। দলে রয়েছেন ৮ আধিকারিক। বেলডাঙ্গা থানায় গিয়ে কেস ডায়েরি সংগ্রহ করেন তারা।
সিবিআই, ইডি, এনআইএ, এখন নির্বাচন কমিশন, এগুলো তো বিজেপির শাখা সংগঠন। গণতান্ত্রিক প্ল্যাটফর্ম তো সব শেষ। আর আমরা তো জানি, এগুলোর জন্য আমরা তো রেডি, প্রস্তুত মানসিকভাবে, যে ইলেকশনের আগে ইডি, সিবিআই, আপনার এই এনআইএ এসব হবে।
ভারতীয় চলচ্চিত্র পরিচালক মীরা নায়ারের নাম জড়ালো যৌন কেলেঙ্কারিতে। কুখ্যাত জেফ্রি এপস্টাইন কাণ্ডে ডোনাল্ড ট্রাম্প, বিল ক্লিন্টন সহ নাম উঠে এসেছে সালাম বম্বে খ্যাত পরিচালক মীরা নায়ারের। মুখে কুলু পেটেছেন মীরার পুত্র এবং নিউ ইয়র্কের মেয়র জোহরান মমদানি। পার্ক স্ট্রিটের রেস্তোরাঁয় গো মাংস পরিবেশন করায় ওয়েটারকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনায় সরব হয়েছেন ক্রেতা সায়ক চ্যাটার্জি। তার অভিযোগ, মাটনের অর্ডার দিয়েছিলেন তিনি। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ায় পার্ক স্ট্রিটের রেস্তোরাঁগুলিতে। স্বামী স্ত্রী বিতণ্ডায় বিষ পান, এই খবর নিয়ে ফিরছি আর একটা বিরতির পর, সঙ্গে থাকুন।